আসসালামু আলাইকুম। তো গাইজ, আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কীভাবে সঠিক নিয়মে একটা টেলিগ্রাম আইডি খুলতে হয়। তো সবাই ভিডিওটি না টেনে ফার্স্ট লাস্ট মতো দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া ভিডিওটি প্রত্যেকটা জায়গায় শেয়ার করে দিবেন যাতে যে কেউ ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো এখন আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল টপিকে চলে যাব। তো আপনার টেলিগ্রাম অ্যাপসটি ফার্স্টে বলে ইনস্টল করতে হবে। তো টেলিগ্রাম অ্যাপসটি পাওয়ার জন্য আপনারা সবাই চলে যাবেন, আপনাদের ফোনে দেখবেন প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার ফোনে প্লে স্টোরে চলে যাচ্ছি। আচ্ছা, প্লে স্টোরে যাওয়ার পর নিচের দিকে দেখবেন সার্চ বাটন আছে। তো এই সার্চ বাটন আপনাদেরকে টেপ দিতে হবে। তো সার্চ বাটন আমি টেপ দিলাম। টেপ দেওয়ার পর কী করতে হবে, এই যে উপরে এখানে লিখতে হবে কি টেলিগ্রাম লিখতে হবে। তো এখানে আমি কি টেলিগ্রাম লিখতেছি, টেলিগ্রাম লিখে নিলাম। ওকে এভরিওয়ান, টেলিগ্রাম লিখে নিলাম। এখন এটা সার্চ করতে হবে, এই লেখাটা লিখে সার্চ করতে হবে। তো আমি এটা সার্চ করে নিলাম। আচ্ছা, টেলিগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু কি এই যে টেলিগ্রাম অ্যাপসটা চলে আসবে। তো এখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু কি ইনস্টল দেখাবে, এই যে এরকম ইনস্টল লেখা দেখাবে এখানে, বুঝতে পারছেন? তো আপনাদেরকে কি করতে হবে, ইনস্টল টেপ দিয়ে এটা ইনস্টল করে নিতে হবে। তো আমার এখানে ওপেন দেখাইতেছে, কেন ওপেন দেখাইতেছে? ফার্স্ট অফ অল আমাদের ক্ষেত্রেও কিন্তু কি ইনস্টল দেখাইছে। তো এটা আমি ইনস্টল টেপ দিয়ে এটা ইনস্টল করে নিয়েছি। তো আপনারা ফার্স্ট অফ অল ইনস্টল tape দিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তারপর ওপেন দেখাইবে। তো ওপেন দেখানোর পর আপনারা কিন্তু এখান থেকে ব্যাক দিয়ে আপনাদের ফোনের হোম পেজে চলে আসবেন। ওকে, তো আমার ফোনের হোম পেজে আমি চলে আসছি। তো দেখি এটা টেলিগ্রাম অ্যাপসটা কোথায় আসছে আমার ফোনে। তো আপনাদের ফোনের হোম পেজে চলে আসবে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল হওয়ার পর। তো আমার ফোনের এই যে হোম পেজে চলে আসছে আমার টেলিগ্রাম অ্যাপসটা। এখন এটা কীভাবে ওপেন করতে হবে এটা দেখাই দিই। ওকে, তো এটা ওপেন করার জন্য এটার মধ্যে টিপ দিবেন টেলিগ্রাম অ্যাপসের মধ্যে। আচ্ছা, টিপ দিলাম। টিপ দেওয়ার পর এখানে নিচের দিকে দেখবেন স্টার্ট মেসেঞ্জিং লেখা থাকবে। তো স্টার্ট মেসেঞ্জিংয়ে আপনাদেরকে টিপ দিতে হবে। তো এখানে আমি কী করলাম, স্টার্ট মেসেঞ্জিংয়ে টিপ দিলাম। আচ্ছা, তো স্টার্ট মেসেঞ্জিংয়ে টেপ দেওয়ার পর এখানে দেখেন কন্টিনিউ লেখা দেখাইতেছে, কন্টিনিউতে টেপ দিয়ে দিবেন। ওকে, আমি কন্টিনিউতে টেপ দিলাম। আচ্ছা, তারপর কি করতে হবে, তারপর যে উপরে অ্যালাউ দেখাইতেছে, অ্যালাউতে টেপ দিতে হবে। তো অ্যালাউতে টেপ দিলাম। আচ্ছা, এখন হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। তো এখানে আপনাকে কী করতে হবে, একটা নাম্বার দিতে হবে। যেমন আমরা ইমো খুলতে হলে ইমোতে একটা নাম্বার দিতে হয়, হোয়াটসঅ্যাপ খুলতে হলে হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দিতে হয়, সেম এখানে একটা নাম্বার দিতে হবে আপনাকে। তো এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা আপনার ফোনের মধ্যে আছে, যে নাম্বারটা অলওয়েজ খোলা আছে, যাতে কল কিংবা মেসেজ ঢুকতে পারে, এরকম একটা নাম্বার দিয়ে দিবেন। আপনারা অনেকে কী করেন, বন্ধ যে নাম্বারটা ইউজ করতেছেন না এরকম একটা নাম্বার দিয়ে দেন। এরকম নাম্বার দিলে চলবে না। আপনি এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা খোলা আছে, এই নাম্বারে একটা কোড যাবে। এই যে আপনি টেলিগ্রাম অ্যাপসটা এখন বর্তমানে খুলতেছেন, তো এখন একটা কোড যাবে একটু পর। তো অবশ্যই এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা আপনার কাছে আছে, খোলা অবস্থায় আছে আপনার ফোনের মধ্যে, এইরকম একটা নাম্বার দিয়ে দিবেন। তো এখানে নাম্বারটা দিয়ে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, এখানে আপনি যে নাম্বারটা দিবেন, যে দেশের নাম্বারটা দিবেন সেই দেশটা কিন্তু ওই যে উপরে কান্ট্রি লেখা আছে, কান্ট্রিতে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এখানে বাংলাদেশি নাম্বার দিব, তো এখন আমি কি করব, এই যে কান্ট্রিতে টেপ দিব, এই যে কান্ট্রিতে টেপ দিব, টেপ দিয়ে বাংলাদেশ সিলেক্ট করে নেব। তো আপনারা যদি যে কোনো দেশের নাম্বার দেন না কেন সেই দেশটা সিলেক্ট করে নিতে হবে। তো এখন আমি বাংলাদেশটা সিলেক্ট করে নেব। আমি একটু নিচের দিকে যাই, এই যে বাংলাদেশ আছে, বাংলাদেশটা আমি এখন সিলেক্ট করে নেব।
এই যে বাংলাদেশটা আমি সিলেক্ট করে নেব। তো আপনারা কী করবেন, যদি আপনাদের যে দেশটা খুঁজতেছেন সেই দেশটা যদি এখানে খুঁজে না পান তাহলে আপনারা কী করতে পারেন, এই যে সার্চ পার্সনে এখানে লিখবেন, দেশের নাম লিখলে কিন্তু অটোমেটিক চলে আসবে। তো আমি বাংলাদেশটা আমি সিলেক্ট করে নিই, যেহেতু বাংলাদেশ পেয়ে গেছি। এখন আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। যাই হোক এভরিওয়ান, আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি এবং আমার দেশটা বা আমার যে দেশের নাম্বারটা দিয়েছি সেই দেশটা সিলেক্ট করে নিয়েছি। এখন আপনাদেরকে কী করতে হবে, এই যে টিক মার্কে টেপ দিতে হবে নাম্বারটা দেওয়ার পর। তো এখানে আমি টিক মার্কে টেপ দিলাম। টেপ দেওয়ার পর এখানে দেখবেন ইয়েস লেখা আসবে, ইয়েসে টেপ দিতে হবে। তো এখানে আমি ইয়েসে টেপ দিলাম। ইয়েসে টেপ দেওয়ার পর একটু সময় নেবে, সময় নেওয়ার পর একটু ওয়েট, আমার চলে আসবে। আচ্ছা এবার ইয়েসে টেপ দেওয়ার পর এখানে আপনাকে একটা জিমেল আইডি দিতে হবে, বুঝতে পারছেন? আপনার ফোনে যে জিমেল আইডিটা আপনি ইউজ করতেছেন ওই জিমেল আইডিটা এখানে দিয়ে দিতে পারেন। আর যদি আপনার জিমেল আইডিটা যদি আপনি না খুঁজে পান বা মনে মুখস্থ না থাকে, আপনি এখানে যদি বসাতে না পারেন, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। এই যে এখানে আপনি কি করতে পারেন, এই যে sign in with Google, sign in with গুগলে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনার জিমেল আইডিটা পেয়ে যাবেন। তো এখানে আপনি আপনার জিমেল আইডিটা দিয়ে দিবেন। সাইন ইন গুগল আমি টেপ দিলাম। ওকে, তো টেপ দেওয়ার পর এখানে আমি আমার জিমেল আইডিটা সিলেক্ট করে নেব। তো এখানে আপনারা আপনাদের জিমেল আইডিটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি আমার জিমেল আইডিটা একটু সিলেক্ট করে নিলাম। আচ্ছা, জিমেল আইডিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখন আপনাদের নাম্বারে একটা কোড যাবে, যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা কোড যাবে। তো এই কোডটা কিন্তু কি এখানে বসাতে হবে। তো অবশ্যই এমন একটা নাম্বার দিয়েছেন, এই নাম্বারে কিন্তু কোড যাবে, মাস্ট বি কলটা ধরবেন, কল যাবে, কল হয়তো নাম্বার কোডটা দিয়ে দিবে। তো কোডটা এখানে বসাবেন, বসানোর পর আপনাদের সামনে কী আসবে সেটা আমি দেখাইতেছি। তো যাই হোক আমার অলরেডি কোডটা চলে আসছে। তো সেক্ষেত্রে কিন্তু কি আপনাদের ফোনে কিন্তু কি কোডটা যাবে, যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা কোড যাবে। কোড যাওয়ার পর কিন্তু কোডটা বসাই দিবেন। এই যে যেখানে একটু আগে যে দেখাইছিলাম একটা ইন্টারফেস, ওইখানে কোডটা বসাই দিবেন। কোড বসানোর পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আপনি এখানে কি করতে পারেন, আপনার নামের ফার্স্ট নেমটা আপনি দিতে পারেন, তারপর আপনার নামের লাস্ট নেমটা দিতে পারেন, বুঝতে পারছেন? তো এখন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। যাই হোক এভরিওয়ান, আমার নামটা অলরেডি দিয়ে দিচ্ছি, তো আপনাদের নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি পিকচার লাগাইতে পারেন, আপনার প্রোফাইল পিকচার লাগাইতে পারেন। তো এই যে প্রোফাইল পিকচার টেপ দিবেন, যদি আপনার পিক লাগানোর ইচ্ছে থাকে তো এখানে টেপ দিবেন। টেপ দেওয়ার পর এই জিনিসে আপলোড গ্যালারির মধ্যে টেপ দিবেন, আপলোড ফ্রম গ্যালারির মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে পিকচার লাগাইতে পারেন। তো আমি এখানে একটা পিকচার লাগিয়ে নেব। ওকে, তো এই পিকচারটা আমি কিন্তু সিলেক্ট করে নেব। তারপর এই পিকচারটা সিলেক্ট করার পর আপনি এখানে টেপ দিবেন, তারপর পিকচারটা একদম সিলেক্ট হয়ে যাবে। তো অলরেডি আমার পিকচার লাগানো হয়ে গেছে। এরপর কি করবেন, পিকচার এবং নাম দেওয়ার পর আপনি এই যে এখানে টেপ দিবেন, এখানে টেপ দিবেন। ওকে, তো এখানে আমি টেপ দিয়ে দিলাম। ওকে ডান, আমার কিন্তু অলরেডি টেলিগ্রাম আইডিটা খোলা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কি সবাই টেলিগ্রাম আইডি খুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া ভিডিওটি আর সব জায়গায় শেয়ার করে দিবেন, যাতে যে কেউ ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।